বন্ধুরা, এইগুলোকে আমার বাবা বলতো বাথুয়া শাক, আর বাজারে এগুলোকে বলে বেতো শাক। আর এই দু আটি শাক এনেছে, আর এই শাকটা আমি কিভাবে রান্না করছি এই ভিডিওতে শেয়ার করছি। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো ভালোই আছি, তাই চলে এলাম আপনাদের সামনে আর একটা ভিডিওতে। আর এই শাকটা আজকে রান্না করব এই ভিডিওতে, সেটাই শেয়ার করছি। এছাড়া এই ভিডিওতে আর কি কি আছে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। প্রথমে আমি শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, মানে শিকড়গুলোকে ফেলে দিয়ে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর একটা বেগুন নিচ্ছি, আর বেগুনটাকেও খুব কুচি কুচি করে কেটে নিলাম। আর তারপরে নিয়েছি তেল দিয়ে দিলাম কড়াইয়ে, তেল কড়াইয়ে গরম হয়ে গেলে একটু লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি, পুরো বেগুনগুলো ছেড়ে। শীতকালে তো কত রকমের শাক পাওয়া যায়, আর তার মধ্যে আমার এই শাকটাই হচ্ছে সবচেয়ে বেশি ফেভারিট। আর এই শাকটা এত নরম, আর বেগুনও তো এখন বাজারে অ্যাভেলেবেল, খুব সস্তায় বেগুন পাওয়া যাচ্ছে, সেই জন্য একটা গোটা বেগুন দিচ্ছি। আর অনেকটা শাকও আছে, সেই জন্য এইটাই লাগবে। আর পরিমাণ মতো একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর সামান্য নুন দিয়ে দিলাম, যতটা লাগছে সেই পরিমাণ অনুযায়ী। আর এই শাকটা খেতে আমার এত ভালো লাগলে ভালো লাগে কি বলবো, সবচেয়ে ফেভারিট শাক হচ্ছে আমার এই শাকটা। আর এই দেখুন কত কুচি কুচি করে কেটেও নিয়েছি। আর এইবারে বেগুনগুলো সামান্য একটু ভাজা হয়ে গেছে, তারপরে এই শাকগুলো ছেড়ে দিলাম। শাকগুলো সব দিয়ে দিচ্ছি, বেগুন বেগুনের উপরে শাকগুলো দিচ্ছি, কারণ বেগুনটা সেদ্ধ হতে একটুক্ষণ সময় লাগবে, কিন্তু শাকগুলো তো ভীষণ নরম, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই বেশি আর নাড়াচাড়া করলাম না, কারণ বেগুনগুলো আগে সেদ্ধ হয়ে যাক, তারপরে শাকগুলো সেদ্ধ এমনিতেই হয়ে যাবে। সেই জন্য আমি না ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে দেখুন বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, শাকগুলো তো নিজে নিজেই সেদ্ধ হয়ে গেছে উপর থেকে। এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কারণ বেগুনগুলো গোটা গোটা থাকলে কেমন লাগবে, তার জন্য বেগুনগুলোকে নাড়িয়ে নাড়িয়ে ভেঙে নি ভেঙে দিচ্ছি। এই দেখুন, এই হয়ে গেল আমার এই বেতো শাক রান্না করা। শীতকালে যত শাক আছে তার মধ্যে ফেভারিট শাক হচ্ছে আমার এই বেতো শাকটা। আর শীতকালে বেশিরভাগ শাকই আমি বেগুন দিয়ে রান্না করি, আর এটা আমি মায়ের কাছেই শিখেছি, কারণ মা আর বেগুন তো এই সময় সস্তাও পাওয়া যায়, আর মাও শিখিয়ে দিয়েছে এই রান্নাটা। তো এখন শাক ভাতটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কি এই শাকটা খেতে ভালো লাগে।
তারপরে রাত্রেবেলায় এই খাবারগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। চলুন দেখায় কি কি খাবার এসছে আজকে। অনেক দিন পর আজকে আমরা এই জিনিসটা খাচ্ছি।
এটা কি?
এই এটা আমার ভাজা পোড়া তো বেশি ভালো লাগে না, এটা আমার হাজব্যান্ড খাবে, ওর জন্য ও একটাই নিয়ে এসছে। এটা তো বুঝতেই পারছেন কি নিয়ে এসছে।
গ্রিন গ্রিন চাট ইচ্ছা ছিল গো।
তারপরে বার করছে বাটিতে, দেখি কি বার করছে। ও ডালটা দেখুন, ডালটা কে জলের মতন পাতলা, একেবারে মনে হচ্ছে জল। তারপরে বেরোচ্ছে, বাবা এটা তো একেবারে জল মনে হচ্ছে, জলের গুলে একটু সবুজ রং দিয়ে দিয়েছে। তারপরে বেরো তারপরে বার হচ্ছে ধোসা, মশলা ধোসা। তো ধোসাগুলো তো বিশাল ভালোই দেখতে মনে হচ্ছে, কিন্তু ভালোই প্যাকেটিং করে দিয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড খেতে শুরু করেছে। ওর খাওয়া দেখে তো আমি আর লোভ সামলাতে পারছি না, এত জিভে জল আসছে। আর এগুলো এই ঝোলগুলো একেবারে জল জল, একটাও ভালো না, দেখেই বোঝা যাচ্ছে একেবারে তেমন টেস্টি না। ডালটা দেখুন কি বাজে বানিয়েছে, দেখে মনে হচ্ছে যেন শুধু জল। তো যা এনেছে এবার তো অনেক দিন পর এইভাবে ঘরে বসে বসেই ধোসা খাচ্ছি। বাইরে গিয়ে ধোসাটা খাওয়া হয়, তবে ঘরে বসে এই প্রথমবার আমরা এই ধোসা খাচ্ছি। তো খেতে তো ধোসাটা খেতে বেশ ভালোই লাগলো। আর এই ডালগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। তো এইভাবে আমরা সেদিনকের ডিনারটা করেছিলাম। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.